আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের কিছু জিনিস জানাবো। সেটা হচ্ছে যে আপনারা সৌদিতে আসার আগে কিছু বিষয় অবশ্যই জেনে আসবেন এবং কিছু কাজ অবশ্যই শিখে আসবেন। আচ্ছা, যে বিষয়গুলো জেনে আসবেন সেই বিষয়গুলো একটু আগে বলি। সেটা হচ্ছে যে আসার আগে আপনার যে, অর্থাৎ যার মাধ্যমে আসবেন, যার মাধ্যমে আসবেন অবশ্যই তার মাধ্যমে জেনে নেবেন আপনার কাগজপত্র বা ডকুমেন্টস সম্পর্কে। আপনি যার মাধ্যমে আসবেন তাকে আপনি জিজ্ঞাসা করবেন আপনার আকামা, তারপর আপনার ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স কিন্তু বলবেন টোটাল এক বছর অ্যাটলিস্ট যেন এক বছরের ইন্স্যুরেন্স আপনাকে দেওয়া হয়। অনেক সময় হয় কি, আকামা বের করার জন্য পনেরো বিশ দিনের ইন্স্যুরেন্স দেওয়া দিয়ে ছেড়ে দেওয়া হয়। তো এই দিকটা খেয়াল রাখবেন। দেন আপনার চেম্বার, আজির, মুকিম, অন্যান্য পেপারস যেগুলো আছে অবশ্যই এগুলা ভালো করে বুঝে নেবেন তার কাছ থেকে। বর্তমানে সৌদিতে কাজ কিন্তু ভাই আল্লাহর রহমতে কাজের অভাব নেই, অনেক কাজ আছে, কিন্তু অবৈধ লোকের জন্য কাজ করা খুব কঠিন। বর্তমানে অবৈধ লোকের খুবই ধরপাকড় চলতেছে, কিন্তু অপরদিকে বৈধ লোকের জন্য আল্লাহর রহমতে কাজের কোনো অভাব নাই। অতএব এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে খেয়াল রাখবেন। এই বিষয়টা যদি খেয়াল না রাখেন সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়তে পারেন। অর্থাৎ আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আপনার ডকুমেন্টসের বিষয়টা খুব সুন্দরভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। এই হচ্ছে একটা বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় যেটা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে কাজ শিখে আসার বিষয়। হ্যাঁ, কাজ শিখে আসার বিষয়টা আপনি এখানে আসার আগে যে কোনো একটি কাজ খুব ভালোভাবে শিখে আসবেন। সেটা যেমন হতে পারে আপনার পাইপ ফিটারের কাজ আছে, দেন আপনার ওয়েল্ডিংয়ের কাজ আছে, দেন আপনার ইলেকট্রিশিয়ানের কাজ আছে, দেন আপনার ভালো যদি মেশনের কাজ জানেন আপনি, that's mean বাংলাদেশে যেটাকে রাজমিস্ত্রি বলে, তো মেশনের কাজ যদি আপনি জানেন, তো এটাও ভালো আর্ন করতে পারবেন। টাইলসের কাজ যদি জানেন আপনি ভালো আর্ন করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়টা। আরও অনেকগুলা কাজ আছে, যেমন আপনি যদি ভালো ড্রয়িং বুঝতে পারেন তো সেগুলাও আসতে পারেন। অনেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকে, সেসব ভাইরাও আসতে পারেন, কারণ তারা এডুকেটেড, তারা খুব সহজেই বিষয়টা ক্যাচ করতে পারবেন। শুরুতে হয়তো একটু কষ্ট হবে, যেহেতু বাংলাদেশের সিস্টেমটা এখান থেকে একটু ডিফারেন্ট, বাট ইনশাল্লাহ ভালো হবে। তো আমি আরও অনেক কাজ আছে, অর্থাৎ আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো একটি কাজ যে কোনো একটি কাজ শতভাগ শতভাগ সুন্দর করে শিখে আসবেন। হ্যাঁ, কাজ যদি না জানেন ভাই বিপদে পড়ে যাবেন, এইটা হচ্ছে বিষয়। অনেকে হুটহাট করে দৌড় দিয়ে চলে চলে আসে, তো দেখা যায় যে সবাই শুধু লেবার আর হেল্পার হইতে চায়। আসলে ভাই এত লেবার এত হেল্পার দিয়ে কি করবে বলেন? তো এই জন্য আপনার যদি একটা নির্দিষ্ট একটা স্কিল থাকে যে আমার এই স্কিলটা আছে, অনেকে বলে যে আমি সব কাজ পারি। আরে ভাই সব কাজ মানে কি? সব কাজ মানে কি? আপনি কোন বিষয়ের উপর স্কিল আছে, কোন বিষয়ের উপর আপনার দক্ষতা আছে, সেইটা আপনাকে খুব ভালো করে জানতে হবে। এইটা হচ্ছে একটা বিষয়। তো আরও কয়েকটা কাজের কথা যদি বলি, আপনার বিভিন্ন ধরনের স্ট্রাকচার ফিটার আছে, ফেব্রিকেটর, ফেব্রিকেশন, তো অনেক কিছুই আছে। অর্থাৎ তারপর মেকানিক্যালের যে কাজগুলা হয়, বাংলাদেশে যেসব ভাইরা ডিপ্লোমা করা আছে, বিএসসি করা আছে, তো তারা যদি এই দেশে আসেন তো তারাও ইনশাল্লাহ ভালো করতে পারবেন। তো শুরুতে হয়তো আপনাদের একটু কষ্ট হবে, বাট ভালো করতে পারবেন ইনশাল্লাহ। তো ব্যাপারটা হয়েছে যে, তো দুইটা বিষয় খেয়াল রাখবেন। কথার সারমর্ম হচ্ছে এটা যে প্রথম বিষয়টা হচ্ছে যে আপনার ডকুমেন্টস খেয়াল রাখবেন। আপনি যত ভালো কাজ জানেন, ডকুমেন্টস ছাড়া কিন্তু কোনো লাভ হবে না। দেন নাম্বার টু হচ্ছে আপনাকে অবশ্যই একটা কাজের উপর একটা মানে স্কিল থাকতে হবে। অনেকে আছে যে শুধু স্কিল থাকে, বাট আমাদের দেশের ওয়েদার বাট আর এই দেশের ওয়েদার কিন্তু অনেক ডিফারেন্ট। সো অনেকে টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, কাজ জেনেও কাজ করতে পারে না। তো তাদের জন্য আমি বলবো যদি একটু তারা যদি একটু এডুকেটেড হন, আপনি যদি টুকটাক ইংরেজি বলতে পারেন বা বুঝতে পারেন, তো সেক্ষেত্রে আপনি অফিসিয়ালি জব করতে পারবেন। যেমন আপনি ফায়ার ওয়াচম্যানের কাজ করতে পারেন, দেন আপনার কি বলবো W P R, that's mean work permit receiver, তারপর সেফটি অফিসার, দেন আপনার এগুলো আরামকো থেকে সার্টিফিকেট নিতে হয়। তো এসব বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলেই দেখতে পারেন। তো দেন এরকম অনেক কিছুই আপনি অফিসিয়ালি জব করতে পারেন। দেন আপনার ইয়া ডাটা এন্ট্রির কাজ করতে পারেন। হ্যাঁ, তো এগুলো করতে পারেন যে আপনি একটু এসির মধ্যে বসে করবেন, রোদ রোদ সহ্য হয় না, যেমন আমিও রোদ সহ্য করতে পারি না, তো আমি বাইরে কাজ করেছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি যে কোথাও অফিসিয়ালি জব করা যায় কি না। তো আমার জন্য দোয়া করবেন। আর কোন বিষয়গুলো জানতে চান, কোন বিষয়গুলো জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। আর এত সময় যা দেখতেছেন এটা হচ্ছে মূলত আসলে এই এখানে এটা হচ্ছে ক্যাম্প। এই ক্যাম্পে মানুষগুলা থাকে, এই ছোট ছোট ঘরগুলা দেখতে পাচ্ছেন, এখানে যারা কাজ করে তো এই ক্যাম্পের ভিতরেই থাকে। এগুলো মূলত কন্টেইনার দিয়ে তৈরি করা, অনেক সময় কন্টেইনার হয়, অনেক সময় বিভিন্ন ধরনের স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়, আবার এসি করে দেওয়া আছে। তো মোটামুটি ভিতরে পরিবেশ ভালো। আসলে আমি আপনাদের সময় করে ইনশাল্লাহ ভিতরের একটা ভিডিও দেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক পৃথিবীর যে যেখানেই থাকুক, বাংলাদেশি ভাইরা, বিশেষ করে বাংলাদেশি ভাইরা যে যেখানেই আছে প্রত্যেকেই ভালো থাকুক, সেই কামনা, সেই দোয়া। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।